ঠিক আছে, স্টার্ট।
সবাইকে নমস্কার। আজকে বিশেষ কারণে এই সাংবাদিক সম্মেলন, শিক্ষা দপ্তরের কিছু বিষয়ে রাজ্যবাসীকে অবগত করা এবং তৎসঙ্গে আপনাদেরকে অবগত করার জন্যই এই সাংবাদিক সম্মেলন। আজকে বিদ্যালয় শিক্ষা দপ্তরের এলিমেন্টারিতে মোট 444 জন শিক্ষকের পোস্টিং দেওয়া হয়েছে। এর মধ্যে জিটি 248 জন, ইউজিটি 196 জন, এছাড়া এলডিসি 4 জন এবং গ্রুপ ডি 5 জন, মোট 453। টিচার ছাড়া আরও 9 জন হলো গ্রুপ সি এবং গ্রুপ ডি। তো টোটাল 453 জনকে এলিমেন্টারি বিদ্যালয় বুনিয়াদি শিক্ষা যেটা, তা সেখানে পোস্টিং দেওয়া হয়েছে। এর মধ্যে জিটি 248, ইউজিটি 196। এছাড়া আমরা আজকে অফার ইস্যু করছি 9 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ল কলেজের। ল কলেজে আমাদের টিপিএসসির মাধ্যমে নেওয়া হয়েছিল। আজকে আমরা লিস্ট পেয়েছি দু একদিন আগে, আজকে তাদের অফার ইস্যু করছি। Assistant professor Tripura government law college 9 জন। আর ডিগ্রি কলেজের জন্য আমরা অফার ইস্যু করছি 31 জনের। এই 9 জন এবং 31 জন, মোট 40 জনের আজকে অফার ইস্যু করছি। তো এই পর্যন্ত শিক্ষা দপ্তরের পুরো শিক্ষা দপ্তর যদি ধরি, আমরা এর আগে এলিমেন্টারি এডুকেশনে 1686 জন, 1686 জনকে আমরা নিয়োগ করেছিলাম। বর্তমানে তারা চাকরিতে রয়েছে। আমরা নতুন করে পোস্টিং দিচ্ছি 444 প্লাস 9, 453, এটা আমরা আজকে পোস্টিং দিচ্ছি। তাহলে 1686 এবং 453 এবং সেকেন্ডারি এডুকেশনে এর আগে আমরা নিয়োগ করেছি জিটি 1471, পিজিটি 347, এলডিসি 17, গ্রুপ ডি 37, মোট 1872। তাহলে কি দাঁড়ালো? আমাদের দাঁড়ালো 1686 প্লাস 453, 1872 এলিমেন্টারি এডুকেশনে এবং সেকেন্ডারি 1686 প্লাস 453, এটা হলো এলিমেন্টারি এডুকেশনে। আর সেকেন্ডারিতে আমরা নিয়োগ করেছিলাম 1872। সেকেন্ডারিতে আমাদের পাইপলাইনে রয়েছে, যেটা এই মাসের মধ্যেই আমরা অফার ইস্যু করব, PGT 110, GT 230, special educator 200, 540 জন সেকেন্ডারি এডুকেশনে পাইপলাইন রয়েছে। 1872 দিয়েছি এবং পাইপলাইন রয়েছে 540। আর এলিমেন্টারিতে আমরা নিয়োগ করেছি 1686, আজকে পোস্টিং দিয়েছি 453, পাইপলাইনে রয়েছে 3108, যেটা আমরা এ মাসে আমরা সবাইকে অফার ইস্যু করব। তো এই হলো বাস্তব চিত্র। আর হায়ার এডুকেশনে আমরা মোট, আমাদের গভর্নমেন্ট আসার আগে আমরা মোট গ্রুপ এ মানে গ্যাজেটেড অফিসার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর 38 জনকে নিয়োগ করেছি। আমরা lecturer diploma level technical ইনস্টিটিউশনে যারা লেকচারার পলিটেকনিক্যাল ইনস্টিটিউট টেকনিক্সে 57 জনকে আমরা পোস্টিং অলরেডি নিয়োগ করেছি। এছাড়া principal government degree college 10 জন আমরা নিয়োগ করেছি। সেখানে মোট 128 জনকে নিয়োগ করেছিলাম। গ্রুপ সিতে 10 জন এবং গ্রুপ ডিতে 13 জন। এটা হলো হায়ার এডুকেশনে। এখন হায়ার এডুকেশনের পাইপলাইনে রয়েছে 22 জন ককবরক টিচার, আশা করি এই মাসে আমরা পোস্টিং অফার দিয়ে দেব। এবং টিপিএসসিতে রয়েছে principal diploma level technical institute পলিটেকনিকের জন্য প্রিন্সিপাল 4 জন এবং আরও একজন রয়েছে টিআইটির প্রিন্সিপাল, এটাও পাইপলাইন রয়েছে। এবং বিএড কলেজে 6 জন এমএড কোর্সের জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এটাও পাইপলাইন রয়েছে। আর assistant professor degree level technical institution টিআইটির জন্য 6 জন, এটা পাইপলাইন রয়েছে। এটা আমরা এর মধ্যেই আজকে আমরা টেট পরীক্ষার জন্য আবার নোটিফিকেশন দেওয়া হয়েছে। আমরা 29 তারিখ এবং 30 তারিখ এই দুই দিন টেট পরীক্ষা। আমি আগেও বলেছিলাম যে ডিসেম্বরের শেষ দিকে টিআরবিটি খুব সম্ভব তারা টেট পরীক্ষার জন্য বিজ্ঞাপন দিতে পারে। Submission online application 14/11/22, last date of payment of fees 25/11/22, admit card download 15/12/2022, date of test paper 2 29 তারিখ ডিসেম্বরের, পেপার 1 30 তারিখ পেপার 1। এটার জন্য অলরেডি বিজ্ঞাপন টিআরবিটি থেকে ইস্যু করা হয়েছে।
এই কটা জিনিস আপনাদেরকে বলার ছিল, এই জন্য বলে দিলাম।
এটা আমার একটা প্রশ্ন আছিল, এই যে 10,323 শতদিন যাবত ধরে রাস্তাত বয়ে রয়েছে, তার ব্যাপারে সরকার বা শিক্ষা দপ্তর কি মানে চিন্তা ভাবনা করছে?
আমি আপনাদের মাধ্যমে তাদেরকে আবেদন করছি এবং বিনয়ের সাথে আবেদন করছি, রাজ্য সরকার এতদিন পর্যন্ত এই যে হাজার হাজার চাকরি দিচ্ছে, সবগুলি কিন্তু নিয়ম নীতি মেনে চাকরি দিচ্ছে। কারো কোথাও যদি অসুবিধা থাকে তারা উচ্চ আদালতে যেতে পারে। আমরা এখন পর্যন্ত যেগুলি নিয়ম কানুন মেনে আমরা চাকরি দিচ্ছি। আপনারা জানলে খুশি হবেন, কিছুদিন হাইকোর্টের স্টে অর্ডার থাকলেও, যদিও ওই দপ্তরের মন্ত্রী আমি নই, জেআরবিটির রেজাল্ট, রিটেন রেজাল্ট আশা করি 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট, JRBT result বেরিয়ে যাবে, রিটেন রেজাল্ট। পরবর্তী সময় মৌখিক পরীক্ষার জন্য তাদেরকে বিভিন্ন কেন্দ্রে আহ্বান করা হবে। এই যে স্পেশাল এক্সিকিউটিভ এবং 6065 না 67 এবং জেআরবিটি মধ্যে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এই 10,323-এর মধ্যে আমার যেমন টেট নিলাম, এখানের মধ্যে 10,323 আছে। তো আমি আশা করি বিরাট সংখ্যক, সবাই না হলেও বিরাট সংখ্যক চাকরির ব্যবস্থা হবে। আমি বিনয়ের সাথে আবেদন করব, আন্দোলন পথ নয়, আমরা আন্দোলনে বিশ্বাসী নই এবং এটা দুঃখজনক পরিস্থিতি এতদিন ধরে তার রয়েছে। আমি তাদেরকে আপনাদের মাধ্যমে আবেদন করব, তারা আজকেই উঠে যাক, আজকে রাত্রেই উঠা উচিত। এবং সরকার মানবিকতার দিক থেকে বিভিন্ন ডিপার্টমেন্টে দেখুন আপনার ইন্টারভিউ চলছে এবং এই মাসে এবং ডিসেম্বরের মধ্যে বিরাট সংখ্যক চাকরি, বিরাট সংখ্যক। আমি আগেও বলেছি অ্যাসেম্বলিতে একদিন, আজকেও বলছি, 5 বছরে পূর্ণ হওয়ার আগে এই সরকার যতগুলি চাকরি দেবে, অতীতে এ রাজ্যে কোনো সরকার, একদম ত্রিপুরা সরকারের জন্ম হওয়ার, ত্রিপুরা রাজ্যের জন্ম হওয়ার পরে 5 বছরে যত চাকরি হিসাব নেবেন এবং তথ্য সহকারে, সেগুলি অতীতের কোনো গভর্নমেন্ট দিতে পারেনি। সুতরাং আমি নিশ্চিত যে তাদের যে চাকরি ছিল সে চাকরি পেতে পাওয়ার ব্যাপারে এটা আমি জানি না, সুপ্রিম কোর্ট হাইকোর্টের ব্যাপার, কিন্তু তাদের অন্তত ভাত খেয়ে বাঁচতে পারবে এমন ব্যবস্থা করার জন্য সরকার চিন্তা ভাবনা করছে। আজকে সকালেও মুখ্যমন্ত্রীর সাথে এ ব্যাপারে আমি আলোচনা করেছি, বলছে আপনি আপিল করা উচিত, তারা অনশন থেকে ওরা অনশন থেকে উঠে যাক, এটা আমার আবেদন।
ওদের দাবি হচ্ছে যেহেতু টার্মিনেশনের লেটার,
আমি আপনার এসব টেকনিক্যাল প্রশ্নের উত্তর দেবো না, এটার জন্য কোর্ট। আমি একজন রাজ্যের মন্ত্রী, টেকনিক্যাল ব্যাপার জন্য ল ডিপার্টমেন্ট এবং কোর্ট রয়েছে। আমাদের সরকার কোনো যদি ভুল করে সেজন্য কোর্ট আছে। আমাকে বলুন, আপনার যত রকম যত টেকনিক্যাল প্রবলেম থাকবে, যদি ভুল করে সরকার, যেমন আমি দেখুন আজকে 31 জন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জন্য আমরা আজকে অফার ইস্যু করছি, হবে কজন?
আপনি তো।
এখানে হবে 37 জন। 4 জন, একটা মেয়ে হাইকোর্টে গেছে, সে মনে করছে এপিআই স্কোর ঠিক মতো হয়নি, যদিও পরবর্তী সময় রেজাল্ট বেরোনোর পর দেখা গেছে সে ঠিক আছে, তো সোমবারে উঠবে। যখন কোনো বেআইনি হবে, মাঝখানে কোনো পথ নেই, মাঝখানে কারো কাছে যাওয়ার অসুবিধা নেই। বিরোধী দলনেতার কাছে যাবেন, বিচার সেখানে পাওয়ার জায়গা না। মুখ্যমন্ত্রীর কাছে যাবেন, যদি টেকনিক্যাল প্রশ্ন তোলা হয় সেক্ষেত্রে কোনো মন্ত্রী, কোনো রাজনৈতিক দল কিচ্ছু করতে পারবে না। টেকনিক্যাল বিষয়টা দেখার দায়িত্ব যাদের, এই যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা ওইটা একটা স্তম্ভ, তৃতীয় স্তম্ভ, তো সেরকম আমরা একটা স্তম্ভ এবং অ্যাসেম্বলি একটা স্তম্ভ। এই স্তম্ভগুলি ভাগে ভাগে ভাগ করা আছে। যে যেটা ত্রুটি করবে সেজন্য উচ্চ আদালত রয়েছে, আদালত রয়েছে, সেখানে যেতে পারে। যদি মনে করে সেটা তাদের সঠিক পথ, সেখানে যাক। আমরণটা তো আর টেকনিক্যাল প্রশ্নের উত্তর নয়। আমাকে উত্তর দিয়ে আপনারা বলুন, আমি তাদের প্রতি প্রচন্ড সিম্প্যাথাইজড। আমাকে বলুন, আমরণের জন্য টেকনিক্যাল উত্তর পাবে? সেখানে আদালতে যেতে হবে। যদি টেকনিক্যাল ভুল থাকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সেখানে যাবে। এই টেকনিক্যাল প্রশ্নের উত্তর কে দেবে? আমাকেও যদি বলে আমি আইন দপ্তরকে ডাকবো অথবা অ্যাডভোকেট জেনারেলকে ডাকবো। এবং মুখ্যমন্ত্রীর সাথে যখন কথা বলেছে সেখানে মুখ্যমন্ত্রী এখানে আগে আমি যতটুকু জানি ল সেক্রেটারি এবং অ্যাডভোকেট জেনারেল খুব সম্ভব ছিল। তাহলে এখন যেহেতু এ লেভেলে হয়নি, তাহলে কোর্টে যেতে হবে। এটার জন্য আমরণের কোনো প্রশ্ন আছে বলে আমি মনে করি না।
এখানে এই রাজ্যে আমরণ অনশনের বহুত ঘটনা রয়েছে। যখন 93 সনে নতুন সরকার আসলো, আপনার আগরতলা পুর পরিষদের ছাঁটাই কর্মচারীরা দীর্ঘ বছর, দীর্ঘ বছর অনশনে ছিল। সুতরাং ওই ব্যাপারে যায় না, আমি মনে করি। এবং আমাদের সরকার আন্দোলনে বিশ্বাসী নয়। এই যে বলছে JRBT, group C, group D, সব সরকার যখন নোটিফিকেশন করেছে তার জন্য টাকা রেখে দিয়েছে। এবং এই জন্যই যখন যেটা হওয়ার, টিআরবিটি যেমন একটা অটোনমি বডি, জেআরবিটিও অটোনমি বডি, যদিও লেবার দপ্তর একটা দপ্তর রয়েছে, কিন্তু সেখানে সরকার এর মধ্যেই সিদ্ধান্ত নিতে যাচ্ছে যে খুব সম্ভব 10 থেকে 15 দিনের মধ্যে রেজাল্ট বেরোবার সম্ভাবনা রয়েছে। আমার কাছে যতটুকু খবর।